জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে শুভ জন্মাষ্টমী, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এখন আমার সব কিছু পুজোর গোছানো হয়ে গেছে, এখন তালের বড়াটা ভাজবো, ব্যাস হয়ে যাবে। তো চলো, দেখো পুজোর জন্য তাল আলাদা করে একটু গুলে নিয়েছি, আর এখানে বাদবাকি তালটা বাড়িতে গুলে গুলে রাখলাম। আর এই যে তালের মধ্যে একটু চিনি আর একটু আটা দিয়ে মেখে নিচ্ছি। চালের গুঁড়ো ছিল না আলাদা করে, তো আর গ্রাইন্ডারে মশলা করা হয় করা হয়, তো চালের গুঁড়ো আর কিনেও আনা হয়নি। আর এত বৃষ্টি কি বলবো, আর বাইরেই তো বেরোতে পারলাম না। আর এখানে একটু পায়েস করছি, আর আটা মেখে রেখেছি, ওটা দিয়ে লুচি করবো। আর এত বৃষ্টি আজকে কি বলবো, আর বাইরেই বেরোতে পারলাম না। পুজোর জন্য আরও কিছু লাগতো। আর ছেলের এক্সামও আছে বৃহস্পতিবার, তো কারেন্টও নেই, তাই ছেলেকে দরজার কাছে বললাম একটু বই বই পড়তে। আর আমি তালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি লুচি করে নেবো। ইচ্ছা ছিল এই প্রথমবার আমার বর জন্মাষ্টমীতে বাড়িতে রয়েছে, ইচ্ছা ছিল যে একটু ভালো করে মানে আয়োজন করে পুজো করব, কিন্তু সেটা হলো না। আর ছেলের এক্সামও রয়েছে, তো দেখি যদি ঠাকুর কৃপা করে সামনের বার হবে। যেটুকু যা আয়োজন করতে পেরেছি তাই দিয়ে আমি আমার জন্মাষ্টমীর পুজো শুরু করেছি। আমরা তিনজনা স্নান করে রেডি হয়ে বসে পড়েছি পুজো দিতে। আর আমার ঠাকুরঘরটা তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো, উপরে, তো উপরে আমার এরকম জায়গা করা আছে। দেখো আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে, তাই না? আর এত বৃষ্টি পড়ছে, আশেপাশের কাউকে যে ডাকবো পুজোর সময় তাও পারিনি, এত বৃষ্টি নেমেছে সারাদিন। তো পুজো হয়ে গিয়েছে, সামনের বার দেখবো যে যদি আমি আশা আছে যে আমি অনেক বড় করে জন্মাষ্টমী পালন করব। তো আর দেখো বাইরের সিনটা দেখো, আমার ঠাকুর ঘর থেকে না, ঠাকুর ঘরের জানালা থেকে বাইরের ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর আমার বাড়ির পাশেই না এরকম একটা বড় পুকুর রয়েছে, আর বৃষ্টি পড়ে গাছপালা পুরো ধুয়ে চকচক করছে একদম, খুব সুন্দর লাগছে, তাই না? আর এখন এত বৃষ্টিতে তো আমি এখন প্রসাদ দিতে যেতে পারবো না, তাই ভাবলাম প্রসাদগুলোকে এখন রেডি করে রাখি, বিকালবেলাতে সবার বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসবো। তো ঠাকুর ঘরের দরজা এখন, সরি ঠাকুর ঘরের জানালাগুলো এখন আমি আটকে দিচ্ছি, আর বিকালবেলা হলে প্রসাদগুলো দিয়ে আসবো, সব রেডি করে রাখলাম। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই আজকের দিনটা অনেক আনন্দ করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।